আমরা শুনে থাকি নবী গায়েব জানেন না।
বলে নবী গায়েব জানেন, তারা মুমিন নয়।
নবীরে আল্লাহ বলতেছেন, আপনি বলেন ওয়ালা আলামুল গায়বা, আমি গায়েব জানি না। না, এরপরে আপনি তেরামি করে বলবেন না নবী গায়েব জানেন।
আমার হাবিব মন গড়া কোনো কথা তোমাদেরকে কখনো শোনায় না, তিনি যা তোমাদেরকে শোনায় ওহী থেকে শোনায়। সুবহানাল্লাহ পড়েন। যা আসে তাই তিনি বলেন, মন গড়া কিছু বলেন।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী, তার প্রতি একটা জেনার তহমত দিয়েছিল কয়েকজন মুনাফিক নামধারী টুপিওয়ালা। এটা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত আয়েশার সাথে কথাবার্তা পর্যন্ত বন্ধ করে দিয়েছিলেন। এই আয়াত থেকে প্রমাণ পাওয়া যায় বিশ্ব নবী গায়েব জানতেন না, আল্লাহ যতটুকু তাকে জানিয়েছেন ততটুকু ছাড়া। অথচ আজ বাংলাদেশে একদল আলাদা হয়ে যাচ্ছে, নবী গায়েব জানে, আর এক দল বলছে জানে না, এই নিয়ে মারামারি, মানুষ মরিয়ে যাচ্ছে।
আমাদের অনেক ভাই আছেন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গায়েবের মালিক, তিনি গায়েব জানেন, এটা নিয়ে খুব শক্ত করে কথা বলেন। তারা এই বিশ্বাস এবং আকীদা লালন করেন। এটা কখনো বিশুদ্ধ আকীদা হতে পারে? তাদের এই আকীদার কারণ হলো তারা নবীজিকে ভালোবাসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন। তারা মনে করেন এই আকীদার মাধ্যমে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ করছেন। ভালো করে শুনে রাখবেন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রদর্শনের উদ্দেশ্যে আপনি করতে পারেন, কিন্তু এটাতে তার ভালোবাসা হয় না, বরং তাকে নিয়ে বাড়াবাড়ি করা হয়।
তো যারা বলেন তাদের দাবি হচ্ছে গায়েব একমাত্র আল্লাহ জানে, নবী যদি জানে এটা বিশ্বাস করে এটা শিরিক হবে। এখন এই প্রশ্নের জবাব হচ্ছে, ভাই আপনি বললেন আল্লাহ তাআলা গায়েব জানেন, নবী জানেন না। কিরে ভাই, আপনার ব্রেইনে মস্তিষ্কে কি এটা আসে না? আল্লাহর কাছে তো কোনো কিছু গায়েবে নাই। আল্লাহর কাছে কি কোনো কিছু গায়েব আছে? অদৃশ্য আছে? মানে আল্লাহ তাআলা দেখেন না এরকম কিছু আছে? আমার বেলায় গায়েব আছে, নবীর বেলায় গায়েব আছে, কিন্তু আল্লাহ তাআলার বেলায় কি গায়েব আছে? দেখেন কত সূক্ষ্ম একটা আকীদার বিষয়। আপনি প্রিয় নবীকে অদৃশ্যের সংবাদদাতা এই বিষয়টা অস্বীকার করতে গিয়ে, যারা এটা স্বীকার করে তাদের বিরুদ্ধে কুফুরির ফতোয়া দিতে গিয়ে ওই কুফুরি শব্দটা আপনার দিকে এসে পড়তেছে, আপনি বুঝতেও পারতেছেন না বিষয়টা। তাহলে আমি আবার বলছি, আল্লাহর সৃষ্টি জগতে যত কিছু আছে এই সমস্ত বিষয়গুলো কি আল্লাহর দৃষ্টির বাইরে আছে নাকি? আল্লাহর অদৃশ্যের কিছু আছে, এইরকম কোনো কিছু আছে? অদৃশ্য থাকতে পারে কার? নবী। এই কারণেই মহান আল্লাহ বলেছেন নবী, এটার বাংলা অর্থ হচ্ছে যিনি অদৃশ্যের সংবাদ দেবেন, যিনি অদৃশ্যের খবর দেবেন। যেই বিষয়গুলো আমরা জানি না এটার খবর কে দেবেন? আমরা আল্লাহকে দেখি নাই, এটার খবর দিয়েছেন কে? আরশে আজিম দেখে নাই, এটার খবর দিয়েছেন কে? জান্নাত জাহান্নাম দেখি নাই, খবর দিয়েছেন কে? ফেরেশতা দেখি নাই, খবর দিয়েছেন কে? মালাকুল মউত দেখি নাই, জিব্রাইল ফেরেশতা দেখি নাই, মিকাইল দেখি নাই, ইসরাফিল দেখি নাই, জিন দেখি নাই, এটার খবর দিয়েছেন কে? নাকি আল্লাহ দিয়েছেন আপনাকে? তাহলে বোঝা যাচ্ছে আমার দৃষ্টির বাইরে যতগুলো আল্লাহ তাআলার সৃষ্টি জগৎ আছে, এই সমস্ত বিষয়গুলোর খবর আমাদেরকে দিয়েছেন কে? আমাদের নবী। এই কারণে ওনাকে কি বলা হয়? নবী বলা হয়। বলেন সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজ করবেন, আল্লাহু আকবার। তাহলে আমি দুইটা বিষয় বললাম, একটা হচ্ছে রসুল আর একটা হচ্ছে নবী। রসুল উনাকে বলা হয় যিনি রেসালতের বার্তা নিয়ে এসেছেন, যিনি আসমানি গ্রন্থ নিয়ে এসেছেন যার উপর নাজিল হয়েছে, উনাকে রসুল বলা হয়। আর যিনি অদৃশ্যের খবর দেন মানব গোষ্ঠীর কাছে, উনাকে নবী বলা হয়। আল্লাহ তাআলার কাছে কিছু কিছু মহান আল্লাহ তার বিশেষ বান্দাদেরকে রসুলের মর্যাদা দিয়েছেন, আবার কিছু বান্দাদেরকে নবীর মর্যাদা দিয়েছেন। কিন্তু মহান আল্লাহ আমাদের প্রিয় নবীকে নবী এবং রসুল দুটোর মর্যাদা দিয়েছেন। প্রিয় নবীজির একটা লকব হচ্ছে ইমামুল আম্বিয়া। এই ইমামুল আম্বিয়ার প্রমাণ হচ্ছে মেরাজের রজনীতে বাইতুল মুকাদ্দাসে নবীর পিছনে সমস্ত নবী এবং রসুলগণ সালাত আদায় করেছেন বিদায়। যারা মুক্তাদি হয়েছেন ওনারা সবাই নবী রসুল, ওনাদের যিনি ইমাম হয়েছেন তিনি আমাদের প্রিয় নবী। এই কারণে ওনাকে বলা হয় ইমামুল আম্বিয়া, নবী রসুলদের যিনি ইমাম। সুবহানাল্লাহ। সেই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে শুভাগমন করেছেন। ওনার আব্বাজান হচ্ছেন আব্দুল্লাহ। আমাদের প্রিয় নবীজির আব্বাজানের নাম কি? আমাদের প্রিয় নবীজির আম্মাজানের নাম কি? আমাদের প্রিয় নবীজির দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। এবার আসুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজানের নাম হচ্ছে আব্দুল্লাহ। এটা কি আরবি শব্দ না পৃথিবীর অন্য কোনো ভাষার শব্দ? আরবি শব্দ। এটার বাংলা অর্থ হচ্ছে আব্দুল্লাহ, যিনি আল্লাহর বান্দা। আব্দুল্লাহর শব্দের অর্থ কি বললাম? যিনি আল্লাহর বান্দা। শুনেছি যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ ওনারা সবাই মূর্তি পূজারী ছিলেন। আমরা বইয়ে পড়েছি, ওয়াজ করতে হয়তো অনেকে মাইকে বলেছেন, শুনেছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ যারা ছিলেন এরা সবাই কি মূর্তি পূজারী ছিলেন ও মুসলিম ছিলেন। এই বংশ পরম্পরায় আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিবকে পাঠিয়েছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। এখন যারা মুসলিম উম্মাকে ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে, আকীদা সম্পর্কে ভুল তথ্য দেয়, এটা আলোচনা করে সঠিক তথ্য দেওয়াটা যিনি এখানে দাঁড়িয়ে বলবেন ওই মেম্বর ওনার উপর কি অধিকার রাখে না? আর মুসল্লি হয়ে আপনারা যারা এসেছেন আপনাদেরও সঠিক তথ্যটা জানা ওনার কাছে যিনি দায়িত্বে নিয়ে এসেছেন, আপনারা কি ওনার কাছে অধিকার রাখেন না? সেই অধিকার রাখেন বলেই ওই দায়িত্বের খাতিরে আমি আপনাদেরকে বলতে চাই, মহান আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজান থেকে শুরু করে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত বংশ পরম্পরায় ওনারা সবাই সাজেদিন ছিলেন, সিজদাকারী ছিলেন। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, হাদিসে বলতেছেন, প্রিয় নবীজির পূর্বপুরুষ ওনারা সবাই সাজেদিন ছিলেন, সিজদাকারী ছিলেন, আল্লাহর একাত্মবাদে বিশ্বাসী ছিলেন, আল্লাহর কুদরতের কদমে সিজদা আদায় করতেন। কোথাও লেখা নাই ওনার পূর্বপুরুষ সবাই মূর্তি পূজারী ছিল, নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ নামটা শুনলেই তো আপনি বুঝতে পারতেছেন ওনার নাম তো এরকম নাই যে আব্দুল্লাহ, আব্দুল উজ্জা, আব্দুল ফেরাউন, এই ধরনের নাম নাকি ওনার। ওনার নামটা হচ্ছে কি? সবাইকে বলতে নাম কি?
আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বান্দা। তো আল্লাহর বান্দা নাম কার রাখা হয়? যার ওই নামের প্রতি পূর্ণ বিশ্বাস আস্থা থাকে, ঠিক কিনা? যেমন ধরুন আমাদের নবজাত কোনো সন্তান যখন হয়, পরিবারের পক্ষ থেকে নাম দেওয়া হয় মিন্টু, ফিন্টু, বল্টু, নান্টু, জন্টু, এই ধরনের নামগুলো রাখা হয়। তারপর হুজুর সামনে আসে, হুজুর আমরা এগুলো নির্ধারণ করেছি, কি বলেন? তখন উনি কোরআন সুন্নাহর আলোকে বলেন এগুলা তো ইসলামের সাংঘর্ষিক নামগুলো, আপনাকে বিকল্প নাম রাখতে হবে। তখন হুজুর কি বলেন? আব্দুল্লাহ রাখেন, আব্দুর রহমান রাখেন, আব্দুল মজিদ রাখেন, আব্দুল গফুর রাখেন, আব্দুর রহিম রাখেন, এই ধরনের পরামর্শ হুজুর দিয়ে থাকেন। তো ওনারা যেহেতু মুসলমান, আমরা যতই প্রভাবশালী হই না কেন, যখন ইসলামের কাছে যাই তখন আমরা সবাই দুর্বল হয়ে যাই, ঠিক কি না? উনি এতক্ষণ পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন, মহান আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দিয়েছেন, পরিবারের পক্ষ থেকে আমরা খেয়াল করেছি নান্টু জন্টু এই ধরনের নাম রাখবো। যখন একজন ইসলামিক ব্যক্তিত্বর কাছে গেলাম, উনি আমাদেরকে পরামর্শ দিচ্ছেন এগুলো তো ইসলাম অ্যালাউ করে না, এগুলো বাদ দেন, আপনি আব্দুল্লাহ, আব্দুর রহমান এগুলাই রাখেন। সুবহানাল্লাহ। তখন ওই নামগুলো আমরা চয়েস করি, পছন্দ করি, কারণ কি? আমরা আল্লাহকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি বলে। কথা বলেন ঠিক কি না? তো এমনিভাবে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজানের নাম ছিল কি? আব্দুল্লাহ। এখন আপনারাই বলুন, আব্দুল্লাহ যার নাম, উনি কি কখনো মূর্তি পূজা করতে পারে? ওনার পূর্বপুরুষ কি কোনো মূর্তি পূজা করতে পারে না? রেওয়ায়তে এসেছে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরম্পরায় যারা ছিলেন সিলসিলার মধ্যে, এদের কোনো পুরুষ কোনো নারী কোনো দিন আর আদ্য বহির্ভূত জেনায় লিপ্ত হয় নাই। সুবহানাল্লাহ বলেন। আমাদের পূর্বপুরুষ এরকম কেউ গ্যারান্টি দিতে পারবে? কেউ না কেউ কোনোদিন জেনায় লিপ্ত হয় নাই, গ্যারান্টি কি দিতে পারবে না? কোরআনের তাফসীরে এসেছে, হাদিসে মুবারাকায় এসেছে, প্রিয় নবীজির আব্বাজান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে ওনার বংশ পরম্পরায় উপর পর্যন্ত কেউ কোনোদিন জেনায় লিপ্ত হয় নাই। এই অপবিত্র থেকে মহান আল্লাহ প্রিয় নবীজির সিলসিলাকে পবিত্র রেখেছেন। তাহলে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বপুরুষ যারা ছিলেন এরা সবাই মুসলমান ছিলেন, সাজিদিন ছিলেন, আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করতেন। সুবহানাল্লাহ।